ডাচ বাংলার পাশে, ডাচ বাংলার পাশ দিয়ে ছোট্ট একটা চিপা রাস্তা গেছে। রাস্তার পাশে মাঝখানে একটা দিঘি, বিশাল দিঘি। সেই দিঘির ভিতরে হাঁস, বক মাছ খাচ্ছে। হাঁসে বিভিন্ন রকমের মাছ ধরে ধরে খাচ্ছে। এই মনোরম পরিবেশ, সৌন্দর্য দেখতে অনেক সবাই অনেক ভালোবাসে। সবাই সব কিছু করে দেখে। চিপা চাপা ছোট রাস্তা, চিকন, এর থেকে সবাই আসা যাওয়া করে, মানুষ আসা যাওয়া করে। মানুষ একদম চিকন রাস্তা, বিশাল দিঘি। দিঘির দিঘির ভিতরে কচুরিপানা,
কি ভাই, আপনি অন্য এলাকার লোক, এনে কি করেন ভাই? হ্যাঁ, কাহিনী কি আপনার?
প্রকৃতির দৃশ্য নেছে।
এ আবার ভিডিও কন্টেন্ট কি হইতেছে বুঝছেন, ইমরান ভাইয়ের মতো ইমরান ভাই ভিডিও করে, এই ভিডিও শুরু করছে আপনি।
পানিতে ঢেউ খেলছে, ঢেউয়ে ঢেউয়ে। বিকাল বিকাল বেলা আবহাওয়া অনেক সৌন্দর্য, সেই প্রকৃতির সৌন্দর্য। গাছ, কচুরিপানা, তো বিশাল দিঘির ভিতরে বিশাল বিশাল মাছ আছে। ডাচ বাংলার ভিতরে তো সবাই ধরতে পারে না, সবাই ধরে খাইতে পারে না। সরকারি প্রশাসন যারা আছে তারা ধরে ধরে নেয়, ধরে ধরে খায়। সরকারি ডাচ বাংলার জমি ফাঁকা।
চিকন চিকন চিপা রাস্তা, সব অনেক পছন্দ করে মানুষ। এই এই ঘাস সবকিছু মানুষের জন্য আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। অনেক মনোরম পরিবেশ। চিপা চিপা রাস্তা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। বিকালবেলা সূর্যের আলো ঝলমল, পানির ভিতরে ঝলমল ঝলমল করতেছে। পানি নিজের গতিতে ঢেউ খেলতেছে। সবাই অনেক পছন্দ করে।
ছেড়ে দিমু।
বিল্ডিং।